সিঙ্গুরে প্রধানমন্ত্রীর আগমনে সভাস্থলে ভিড় হওয়ার জন্য আমন্ত্রণপত্র বিলি। বাংলায় পরিবর্তন হলে এখানেও শিল্প উদ্যোগীরা আসবেন। সিঙ্গুরে আবার টাটা কোম্পানি, আমরা ক্ষমতা আসলে তাদের দিয়ে শিল্প করাবো। অপরদিকে তৃণমূলের প্রতিক্রিয়া, আষাঢ়ে গল্প ফাঁসছে, ডবল ইঞ্জিন সরকারের শিল্প কোথায়? সিঙ্গুর থেকে ডানকুনি পর্যন্ত দিল্লি রোড ধরে শিল্প এবং অনুসারী শিল্প সুকান্ত মজুমদারের চোখে পড়ে না, ওরা ভাট পকছে। সাংবাদিক সম্মেলনে বেচারাম মান্না মন্ত্রীও এইভাবেই প্রতিক্রিয়া জানান। আপনারা দেখছেন ENC নিউজ বাংলা থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সঙ্গে। আমরা একটু অন্যরকম দু চোখ দিয়েই দেখি।
আঠেরো তারিখে মোদীজি আসছেন, এটা তার নেমন্তন্নপত্র। আপনি নেমন্তন্ন করতে এসেছি আমাদের রাজ্য সভাপতি প্রবীণ ভট্টাচার্যের তরফ থেকে। আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ, সেদিন আসুন, মাননীয় প্রধানমন্ত্রীর বক্তব্য শুনুন এবং পশ্চিমবঙ্গে মোদীজির সরকার গঠন করুন। আমাদের এই যে বাচ্চা ছেলে মেয়েগুলো, এরা পড়াশোনা করে শিখবে, কি করবে? সবাই ফটো চালাবে, একটা অংশ করবে, ঘুগনি বানাবে, ঘুগনি খাবে কি আর চপ আমার বক্তব্য হচ্ছে, আমরা কবে এই ছেলে মেয়েগুলোকে ফেরত আনবো নিজের বাড়িতে, নিজের মায়ের পাশে বসে কবে এরা ডাল ভাত খেতে পারবে, কবে এরা মা বাবার মৃত্যু শয্যায় শেষ গঙ্গা জলটা মুখে দিতে পারবে? আমাদের উদ্দেশ্য হচ্ছে অবশ্যই বিজেপি এলে ন্যানো কারখানা আছে, বা বরঞ্চ ন্যানোর থেকে অন্যান্য কোম্পানিগুলোর কারখানা অনেক বড় হয়ে গেছে, সেটা বর্তমানে একটি হাবে পরিণত হয়েছে, অটোমোবাইল হাবে পরিণত হয়েছে। আমি কিছুদিন আগে ইউরোপের একটি দেশে গেছিলাম, স্লোভাকিয়াতে, সেখানে নিত্রাতে জাগুয়ার কোম্পানি আছে, জাগুয়ার ডিফেন্ডার সেখানে তৈরি হয়। খুব নিত্রাতে একটা কোম্পানি থাকবে, মানে তাদের ইউনিট থাকবে, এখানেও তারা একটা ইউনিট তৈরি করছে। পশ্চিমবঙ্গে কিন্তু আসছে স্যামসাং ইউনিট তৈরি করছে উত্তরপ্রদেশে। তো স্বাভাবিকভাবে বিজেপি শাসিত রাজ্যে সমস্ত শিল্পপতিরা তারা বিনিয়োগ করতে আগ্রহী এবং এই বিনিয়োগ আমরা আনতে চাই। ভারতীয় জনতা পার্টির নীতি নীতি স্পষ্ট, আমরা মানুষকে শিল্পের প্রয়োজনীয়তা বোঝাবো, মানুষ বুঝবে আমাদের বিশ্বাস, এবং তারপরে আমরা শিল্প এখানে আনবো। শিল্পপতি এবং বিনিয়োগকারী যারা আছেন তাদের সাথে কথা বলে, তাদেরকে আবেদন করে ল অ্যান্ড অর্ডার ঠিক করে, আর সব থেকে বড় কথা তোলাবাজি বন্ধ করে। বিজেপির কোনো নেতাও যদি শিল্প যখন তৈরি হবে সে সময় তোলাবাজি করতে চায়, আমি আজকে এই গ্যারান্টি দিচ্ছি সেদিন তার ঠাঁই শ্রীঘরে অর্থাৎ জেলের ভেতরে হবে। কোথায়? গোটা জায়গায় অভিষেক বন্দ্যোপাধ্যায় কয়লা চোরের ছবি আর মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি, যিনি রিসেন্টলি ফাইল চুরি করে এনেছেন বা ডাকাতি করে এনেছেন।
আপনাকে যদি কুম্ভ বানাতে হয়, আসুন, আপনাদেরকে আমরা নিয়ে যাব, আপনাদের পর্যটন মন্ত্রীকে পাঠান, সুকান্ত মজুমদার নরেন্দ্র মোদীর কাছে নিয়ে যাবে, দেখি দম আছে কিনা। সেখানে গিয়ে প্রস্তাব দিন, কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার সংযুক্তভাবে গঙ্গাসাগর মেলা করবে, ঠিক যেভাবে কুম্ভ মেলা হয়, যে সরকারই থাকুক। কুম্ভ মেলাতে তো উত্তরপ্রদেশ সরকার এবং কেন্দ্র সরকার একসাথে করে। আমাদের বিজেপি সরকার যদি থাকে কেন্দ্রে, আর ওখানে যদি রাজ্য সরকার থাকে, সেক্ষেত্রেও রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার একত্রে মেলা করে। জাতীয় সরকার, জাতীয় মেলা করতে গেলে জাতীয়তাবাদ বোধকে বুঝতে হবে। বাংলাদেশের মন্ত্র গাইবেন, জামাতের মন্ত্র গাইবেন, তাহলে ওরকমই হবে যেরকম হচ্ছে অব্যবস্থা, চূড়ান্ত অব্যবস্থা। পারেন না কিছু করতে যান আবার ওখানে, গায়ে মানে না আপনি মোড়ল, ওখান থেকে ড্রেজার করে বালি তুলবেন আর বিক্রি করবেন গোটা বছর। এই যদি আপনাদের মোটো হয়, চুরি করায় যদি মোটো হয়, স্লোগান দিয়েছে ক্লিন অ্যান্ড গ্রিন গঙ্গাসাগর। আমাকে সাংবাদিকরা গতকালও জিজ্ঞেস করেছিল ক্লিন অ্যান্ড গ্রিন গঙ্গাসাগর কীভাবে হবে? সিম্পল বুদ্ধি, ওই যে বালিগুলো তুলে রাখা আছে, পলিগুলো দেখবেন মেলা শেষের পর সাত দিন পরে যাবেন সব ফাঁকা, অথচ অথচ সরকারের পকেটে এক টাকাও ঢোকেনি।
সিঙ্গুরে এসে তিনি অত্যন্ত ভাট বকতে শুরু করেছেন। আসল উনি জানেন না, কলকাতা থেকে দুর্গাপুর এক্সপ্রেসওয়ে এবং দিল্লি রোড, দিল্লি রোডের ওপর যেভাবে কলকারখানা দু হাজার এগারো পর হয়েছে তা উনি চোখে দেখতে পাচ্ছেন না। আসল ওনার চোখের নিশ্চয়ই দোষ আছে। চিকিৎসা করে হাই পাওয়ার চশমা নিলে এইসব কলকারখানা দেখতে পাবে। আর সুকান্ত মজুমদারের জানা উচিত, আমরা শিল্প বিরোধিতায় কখনোই ছিলাম না। আমাদের তিন চার ফসলি জমি জোর করে কেড়ে নেওয়াই ছিল এর প্রতিবাদ। সিঙ্গুরের বুকে নরেন্দ্র মোদী কেন, অনেক তাবৎ নেতারাও এসেছিলেন। সিঙ্গুরের মানুষের মনের যে চিঁড়ে, সে চিঁড়ে ভেজাতে পারেনি। আর সুকান্ত মজুমদার তো ছোটোখাটো লিডার, সে কোনোদিনই পারবে না।